নমস্কার বন্ধুরা, সামনেই আসছে শিবরাত্রি। তাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে এই শিবরাত্রিরে শিব ঠাকুরকে সন্তুষ্ট করতে কি তোমরা করবে অর্পণ এবং কোন কাজগুলি একদমই করবে না। শিব ঠাকুর হলেন সর্বশক্তিমান। শিব যেমন খুব অল্পে সন্তুষ্ট হন, ঠিক তেমনই যদি তার পূজা করার সময় কোনো ভুল ত্রুটি হয়, তিনি খুব তাড়াতাড়ি অসন্তুষ্ট হন। আমরা সাধ্যমতো জিনিস দিয়ে মহাদেবের পূজা করে থাকি, তবে এটা জেনে রাখা দরকার যে তিনি কিসে সন্তুষ্ট হন এবং কিসে হন রুষ্ট। আজকের ভিডিওতে আমি তাই এই বিষয়ে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। তবে শুরু করবার আগে আমি তোমাদেরকে একবার মনে করিয়ে দিই যে তোমরা যদি আমার চ্যানেল নিয়ে নতুন হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যাতে আমার চ্যানেলের নতুন ভিডিও তোমরা সবার আগে পেতে পারো। শিবরাত্রির পূজায় তোমরা কি কি অর্পণ করবে? নাম্বার 1, ধুতরো ফল শিবের মাথায় অর্পণ করলে শিব ঠাকুর খুব সন্তুষ্ট হন। নাম্বার 2, ধুতরো ফুলও মহাদেবের অন্যতম পছন্দের জিনিস। নাম্বার 3, শিবের মাথায় গঙ্গার জল অবশ্যই ঢালতে হবে। নাম্বার 4, আখের রস মহাদেবকে অর্পণ করলে তিনি খুব সন্তুষ্ট হন। নাম্বার 5, 3টি পত্রযুক্ত নিখুঁত বেলপাতা শিবলিঙ্গের মাথায় দিতে হবে। নাম্বার 6, রূপোর সাপ। যদি কাল সর্পযোগ থাকে তাহলে রূপোর জোড়া সাপ নিবেদন করতে হবে। নাম্বার 7, ভাং বা সিদ্ধি শিবের খুব প্রিয় বলে মানা হয়। শিব পূজার সময় একটি ভাং পাতা দিন বা ভাং বেটে সেটা দুধ ও গঙ্গার জলে মিশিয়ে দিতে পারেন। এবার আমি বলবো কি কি অর্পণ করবেন না। নাম্বার 1, শিবের মাথায় জল ঢালার সময় তামা বা পিতলের পাত্র ব্যবহার করতে হবে, স্টিল বা লোহার পাত্র ব্যবহার করা যাবে না। নাম্বার 2, তুলসী পাতা শিব পুজোয় ব্যবহার করা যাবে না। নাম্বার 3, শঙ্খ দ্বারা অভিষেক বা শিব পুজোয় শঙ্খের ব্যবহার না করাই ভালো। 4, সাদা রঙের সব ফুলই শিব পছন্দ করেন, তবে সাদা চম্পা বা কেতকী এই দুটি ফুল শিবকে অর্পণ করবেন না। 5, গরুর খাঁটি দুধ ব্যবহার করতে হবে, প্যাকেটের দুধ ব্যবহার না করাই শ্রেয়। নাম্বার 6, নারকেল শিব পূজায় ব্যবহার করা যাবে না। নাম্বার 7, তিল মহাদেবের পূজায় ব্যবহার করা যাবে না। নাম্বার 8, সিঁদুর কোনোভাবেই শিব পুজোয় দেবেন না। তবে বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক করো এবং এরকমই আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।